আমার দাড়ি নেই ছোট ছোট দাড়ি আমার দাড়ি ওঠে না তখন কি এই আমার নাকি দোষ সার দিয়ে আমার দাড়ি হয় না আমাদের বংশে আমার ওখানে আমার সবচেয়ে বড় দাড়ি এটাতে বড় দাড়ি আসবে সুবহানাল্লাহ দাড়ি যদি আপনার কাছে মুসলমান হওয়ার বড় হুজুর হওয়ার এক নাম্বার ফর্মুলা হয় তাহলে সার পীর সাহেব তা আমার কাছে কম দাড়ি

আল্লাহ দাদ দিলেন কিন্তু কোন বেঈমানকে না কোন কে না দাদ দেন ঈমানদারকে কাকে ওহে যারা ইমানের দাবি করে তাদেরকে ডাক দিলাম কি বলি তাদেরকে আমি নবিল্লাহ তোমরা ইমান আনো আল্লাহর প্রতি কার প্রতি শতটা পরিচিত শব্দ আল্লাহর প্রতি ঈমান আনাসারা মুমিন হই আর সরি মানুষ যদি সারা জীবনে একটা আমল না করে যদি থাকে আল্লাহ তাকে বছর বয়স হিন্দু বছরে একটা ভালো কাজও করে না ইমান ছিল না কিন্তু সকাল দশটার সময় হঠাৎ করে ইমানে এগারোটা সময় মারা গেল মাত্র এক ঘন্টা হায়াত পেয়েছে ও জান্নাতিনা জাহান্ন

মাত্র এক অর্থ নামাজ শহরের নামাজ পড়ে নাই ওকে ওই নামাজের হিসাব দেওয়া লাগবে না সেই মুসলমান ছোট কাল থেকে খাতনা করা বাপ দাদার কাছ থেকে মুসলমান পেয়েছে। জীবনে এক অর্থ নামাজ পড়ে না ও তো মরে গেলে হিসাব দিতে দিতে মরবে কথা বলেন সুতরাং নামাজের দরকার নেই

চিন্তা করলে আমি তো ভর্তি হয়েছি প্রিন্সিপাল আবার ভর্তি হতে বলে অবশ্যই হজুরের মাথা খারাপ হয়ে গেছে নাকি কিন্তু যদি বুদ্ধিমান হয় ওর মেধা যদি ভালো থাকে হয় ও চিন্তা করবে ভর্তি হওয়ার পরে প্রিন্সিপাল আবার যখন বলেছে ভর্তি হও অবশ্যই কোন ঝামেলা এক জোড়ে যাবে কিরানের কাছে ডাক দিয়ে বলবে ভাই ফরম তাতে দেখি আমার বাবার নাম মনে হয় ওঠেনি বলেন আমার মোবাইল নাম্বার মনে হয় দেওয়া হয়নি না এদিকে তাকানো লাগবে আরো একটি ভালো লাগবে একটা প্রিন্সিপাল কথা শোনার পর একটা বিচক্ষণ ছাত্র যদি দৌড়া দৌড়ি করতে পারে ফরম নিয়ে আবার পূরণ করা লাগে তাম পৃথিবীর সব প্রিন্সিপালের যিনি প্রিন্সিপাল

চারটা তিনটা কেউ মানে একটা মানে আমি ইমান এনেছি আল্লাহর প্রতি তাহলে আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা লাগবে এবং মানা লাগবে এবার বাংলাদেশের সাথে একটা মিলান এদেশে সরকটি মানুষ যারা মুসরে ছিল যারা ঘরের ভেতরে তিনশো মূর্তি তুলেছিল ওরাও কিন্তু আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করতো আপনি তো চান ওরা জানিয়েছেন অরে শালতা হুম মান খলাপ সামাতি বল্ আর দলায়া কুলুন আল্লাখের আয়া সরা লোকমানের ভেতরে আল্লাহ দিয়েছেন একুশ নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠান নয় নাম্বার লাইনে তিন নম্বর রোকুর চব্বিশ নম্ব পঁচিশ নাম্বার আয়াত আল্লাদালা বলেন হে হেনবি পরে যদি জিজ্ঞাসা করেন আপনি আস মানার জমিন কে বানিয়েছে লায়া আকুলুন নল্লা লামে থাগিত নু নেশাকিলা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে কে বলবে আবু জাহেল যেদিন বদরের ময়দানে যুদ্ধে যাবে কাবার গিলাপ ধরে আমি নিজে দেখেছি ওই জায়গাটা মলতাসাম যাকে বলা হয় কাবার দরজা নবীজি জানিয়েছেন ওখানে যদি কেউ হাত দিয়ে দোয়া করে ও দোয়া কবুল হয়ে যায় কাবা শরীফের ওই জায়গা ধরে মলতাসাম ধরে দোয়া করছে কাবার মালিক তুমি আসো আমি জানি মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছে সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও ওর দোয়া কবুল হয়ে গেছে আবু জাহেল মুসলমান না মুশরিক আরো ধরে বলেন কিন্তু এইটা বিশ্বাস করতো যে আল্লাহ একজন আছে নাই তো কাবার গিলাফ ধরে কাঁদতে কেন বলেন আপনি আরো দলিল নিতে চান সরাই ইউসুফ তেরো নাম্বার পরা সাত নাম্বার তিন লাইনে বলে নজের অধিকাংশের ভেতরে ইমান ছিল কিন্তু আসিল মুশরিক কি ছিল এবার ইতিহাস থেকে বলছে আব্দুল তালিবুল দাদা ছাগলকে পাতা পেড়ে খাওয়াচ্ছেন শরীফ ভাঙার জন্য চলে এসেছে ষাট হাজার সৈন্য নিয়ে আপনার ভেতরে তো কোন চিন্তার রেখা দেখা যায় না আপনি কিছু বলবেন না আবদুল মোদ্িব ওই সময় হাসির ডাক দিয়ে বলেছে আমার দায়িত্ব এই এই ছাগল কারণে এগুলো আমার এদেরকে পাতা পেয়ে খাওয়ান আমার দায়িত্ব এগুলোর মালিক আমি কাবার মালিক তো আমি না কাবার মালিক আল্লাহ উনি দেখবে আব্দুল মতালিক মুসলমান না মুশরেক আরো ধরে বলেন ওই সময় কিন্তু কাবা শরীফের ভেতরে তিনশো ষাটটা মূর্তি অলরেডি আছে কি কথা বলা লাগবে আবার যে চাবি ওই চাবিটা তিনি কিন্তু একটা মূর্তির হাতেও দেয়নি আব্দুল মতালিফ কাবার চাবিটা দরজার সাথে লাগিয়ে ডাক দিয়ে বলে কাবার মালিক তুমি নিজে কাবা ঘরের মালিক তোমার হাতে দায়িত্ব দিয়ে গেলাম তিনি কি পারতেন না তিনশো ষাটটা মূর্তির হাতে চাবিটা দিতে বলেন যাদের এরাদত করছে তাদের হাতে দেয়নি কারণ জানে যে এদের কোন ক্ষমতা নেই এরা পারবে না আওয়ার যিনি মালিক তার হাতে দিয়ে গেলাম এটা মুশরিক যাদের ইবাদত করে তার উপর ভরসা নেই ভরসা আল্লাহর উপরে আর বাংলাদেশে অনেক মুসলমান আল্লাহ ভরসা ছেড়ে দিয়ে মূর্তির উপর ভরসা করে আমি আর নিচে নামবো এবার বহারি সাহেব হাদিস বলছেন

আল্লাহর কসম কখনো আল্লাহ আপনাকে অপমান করবে না অপদস্ত করবে না একান্না কানা খারিজা লোকরা যে ছোট্ট বাক্যটা বললেন খারিজা ওই সময় কি মুসলমান বলেন কিন্তু এই ছোট বাক্য ভেতরে আল্লাহর নাম বলেছেন কয়বার না আপনারা বোঝেন না ভাই অল্লাহ হি আল্লাহর কসম লাই খুশি কাল হু আদা কার নাম

শামসুর রহমানের নামগুলো কি বুঝলেন এখান থেকে আবু সাহেব আব্দুল মোতালি খাদিদ কুবরা খুব মুসলমান না কিন্তু আল্লাহর অস্তিত্বে ওরা বিশ্বাস করত। আর যে মুসলমান মুসলমানের ঘরে জন্ম নিয়ে পরিচয় দিয়ে আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করে না আমার মনে হয় রাবোজহেলের চাইতে ওলিক কৃষ্ণ ঠিক এই হিসাবে বাংলাদেশে পাঁচ ছয় জন না নাস্তিক আপনি হিসাব করে দেখবেন 16 কোটিতে 1 কোটি পাওয়া যাবে ঠিক বাংলাদেশlane দেশে ইসলাম না আসার কারণটা আমি বোঝাছিলাম 16 কোটিতে 1 কোটি মাইনাস আপনি কি বিশ্বাস করেন হ্যাঁ এখন আসল মুসলমান আমরা যারা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি আমরা আছি পনেরো কোটি কয় কোটি শুধু আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি মানি এ কথা বলে আপনি ইমানদার বলেন কারণ আপনার মত ইমান তো আবু সাইলের ছিল আব্দুল মোতালিবের ছিল কথা বলে ঠিক না। ওরা যদি মুসলমান না হয় ওরা যদি ইমানদার না হয় আমরা এই একটা বিষয় মেনে নিয়ে কি করি ইমানদার হলাম কেউ যদি বলে আমি আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি তাহলে দুই নাম্বারে বলা লাগবে আমি মানে নিছি আমি আল্লাহর উপরে তাহলে আল্লাহর নাম গুলো বিশ্বাস করা লাগবে এবং মানা লাগবে আমি এমন আল্লাহর প্রতি মানে নিছি যার নাম নেই এখানে একজন বলছেন আমাদের আল্লাহর নাম আছে না নেই আপনি হিন্দু ধর্মে যারা আছে ওদের জিজ্ঞাসা করেন

নাম দিয়ে খান্ত হয়নি ওই শক্তি গুলো তারা আছে বলে বিশ্বাস করে কি সেটা আবার বাস্তবায়ন করার জন্য বিশ্বাস করে ওরা মনে করে দূর্গা ফসলের বরকত দেয় কালি এ সম্মান বাড়িয়ে দেয় সরস্বতী জ্ঞান দেয় এক একটাকে এক একটা দায়িত্ব দিয়েছে কিন্তু এক একটা দায়িত্ব পালন করার যোগ্যতা ওদের আছে না আপনি সামনে ধান রেখে আনবেন ধান সহ দুর্গা হারিয়ে যাবে আপনাকে কেন তোরা করে যে দুর্গা ধান দেয় এ মিশাশনিক মুসলমানের বেটা এখন বুঝgeqslant ঠিক আর কি আসতে বলেন আমি নিজে বাস্তবতায় দেখেছি

মুসলমান হয়েছেন কবে বসে মুসলমান এখন হয়নি যে ঝড় উঠেছে ও কালী দুর্গা দিয়ে হবে না আল্লাহ লাগবে ওরা জানে যে ঝড় থামাতে কালি দেয় হয় না লাগবে কি মুসলমান হয়েছেন বসে এখনো হয়নি কালে মামু প্রস্ত করে রেখেছে স্বাধীনতার সময় আয় যা রেখে দিয়েছি না জানে আবার কবে স্টার্ট দেওয়া লাগে

আল্লাহর সুন্দর রং পৃথিবীতে আর কারো আছে নিরানব্বইটা নাম আছে আমার আল্লাহর নাম রাজ পৃথিবীতে অনেক কে আজ আল্লাহ রাজশাহের দায়িত্বটা দিয়েছে এমন রাজশাহ নিজের পেট ভরে না আর আসতে বলেন

বরানে কারিম জানিয়েছে ও মামিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিসকুহা সূরা ফুজর ছয় নাম্বার আয়াতের প্রথম অংশে আছে পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিসকের দায়িত্ব আমি আল্লামা রাজ্জাক নামের খাতিরে হাতে তুলে নেইনি সুবহানাল্লাহ বলতে পারেন না আল্লাহ শুধু রাজ্জাক নাম তা নেওয়ার কারণে আপনাকে মায়ের পেটের ভেতরে তাকান না রক্তটা মুখ দিয়ে না দিয়ে না দিয়ে আল্লাহ বাঁচিয়ে রেখেছে তিনি মাস তাদেরকে আমরা বলি তিনি পাঁচশো টন ছয়শ টন করে খাবার তাদেরকে দেওয়া লাগে তা তিন বেলা তিন ছয় আঠারো টন খাবার তাদেরকে দেওয়া লাগছে ওটা আপনার কোন বাবা দিয়ে আসে আল্লাহ বলে না নাম রাজ্জাক এই নামের খাতিরে আমি আল্লাহ দান করে। এত বড় বিশাল তিন মাসে আঠারোশো টন খাবার যদি আমি দিতে পারি মানুষের পেট মাত্র কয়েক ছটা এতটুকু পেটের খাবার আমি আল্লাহ পারি না এইটার জন্য ভুলে গেছে এলা তো কবুল হওয়ার যে শর্ত ওইটাই মানুষের মনে নেই

প্রত্যেকটা দিক এবং বিভাগ আজ দুর্নীতিগ্রস্ত কথা বলে ঠিক কিনা আপনি শিক্ষা বিভাগে যান চিকিৎসা বিভাগে যান প্রশাসনে যান বিচার ব্যবস্থায় যান সে বিভাগে আস বাংলাদেশে যাবেন হালাল কর্মজীবন তৈরি করে টিকে থাকা অত সহজ না অনেকে চেষ্টা করলো পারছে না উপর কথা বলছে না কেন আমি বিশ্ববিদ্যালয়ের দলায় দেখেছি একজন জামাতে নামাজ পড়ার জন্য তাড়াতাড়ি করছে অবশ্য সরকার রাজকস থেকে 8টা ঘন্টা কিনে নিয়েছে ভার্সিটিতে সেলিমেราช মে সার্টিফিকেট করলো শুধু সহায় করে দেবে এটা তার দায়িত্ব সেলিমেরে সহায় করে দেবে আমি গিয়েছি আমার মাস্টার্স থেকে সার্টিফিকেট তুলতে আমারে বলছে তাড়াতাড়ি করো আপনারা বলে মানে আপনি করবেন কী তাড়াতাড়ি বল তাড়াতাড়ি করো

কারণ ওরা আটটা ঘন্টা সরকার কিনে নিয়েছে ওই সিল মেরে সই করার জন্য কথা বলে না কেন পরবর্তীতে জানতে পারলাম এই যে তাড়াতাড়ি করো মানে এক হাজার টাকা বের করো প্রত্যেকের কাছে এক হাজার করে নিলে যদি একশো সাত রয় ক্লাসে থাকে এক লাখ টাকা ওই এক লাখ উনি একা খায় না ওপরে জনের কাছে দেওয়া লাগে

মহাদেবটা আপনি ভাঙেন আপনার মতো এক নেতা কল দেয় তখন আমরা মাহফিল ভেঙে দেয় আমার কি দায় পড়েছে আমি মুসলমান করারে মাহফিল ভেঙে দেব আমি ধানসা কি বলে আমি জানি কোরআন হাদিসের বাইরে কথা বলেন আমি নিজে দেখেছি আপনি জান কোন অনুমতির দরকার নেই আমি নিজে যে বসে থাকব আমি এখান থেকে শিক্ষা বের করার জন্য বলছি